আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বায়োমেড ডায়াগনস্টিক অ্যান্ড রিসার্চ ল্যাবরেটরির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো কিটো ডায়েট। কিটো ডায়েট কি এবং কিটো ডায়েটের উপকারিতা, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন বাটনে প্রেস করুন। কিটো ডায়েট সম্পর্কে জানার পূর্বে আসুন জেনে নিই নর্মাল ব্যালেন্স ডায়েট কি। একজন মানুষের স্বাভাবিক জীবনযাপনের জন্য যেই পরিমাণ খাবার প্রয়োজন তাকে আমরা ব্যালেন্স ডায়েট বলে থাকি। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক প্রায় 2000 থেকে 2500 ক্যালোরি সমপরিমাণ খাবার গ্রহণ করতে হয়। আমাদের ক্যালোরিজেনিক খাবারগুলো মূলত আমরা তিন ভাগে ভাগ করে থাকি। 1, কার্বোহাইড্রেট শর্করা জাতীয় খাবার, 2, প্রোটিন, 3, ফ্যাট। কার্বোহাইড্রেট জাতীয় খাবারের মধ্যে চাউল, আটা, ময়দা, আলু, ফলমূল ইত্যাদি। অর্থাৎ 1 গ্রাম শর্করা থেকে আমরা 4 ক্যালোরি শক্তি পাই। দ্বিতীয়ত হচ্ছে প্রোটিন, অর্থাৎ আমিষ জাতীয় খাবার। এর ভিতরে রয়েছে মাছ, মাংস, ডিম, ডাল ইত্যাদি। অর্থাৎ আমরা 1 গ্রাম প্রোটিন থেকে 4 কিলো ক্যালোরি শক্তি পেয়ে থাকি। 3 নম্বরে হচ্ছে ফ্যাট, অর্থাৎ চর্বি জাতীয় খাবার বা তৈলাক্ত খাবার। 1 গ্রাম ফ্যাট থেকে আমরা 9 কিলো ক্যালোরি শক্তি পেয়ে থাকি। নর্মাল ব্যালেন্স ডায়েটে আমরা যে খাবারগুলো খেয়ে থাকি তার অনুপাত হচ্ছে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, অর্থাৎ 4:1:1। অর্থাৎ আরও সহজভাবে যদি আমরা বলে থাকি সেটা হবে যে আমরা দৈনিক যে খাবার খাই তার 65 ভাগ, অর্থাৎ 65% হচ্ছে কার্বোহাইড্রেট, অর্থাৎ শর্করা খাবার, যেটা ভাত, রুটি, আলু, ফল ইত্যাদি থেকে পেয়ে থাকি। দ্বিতীয়ত হচ্ছে 25% প্রোটিন, অর্থাৎ আমিষ, যেটা আমরা মাছ, মাংস, ডিম ইত্যাদি থেকে পেয়ে থাকি। আর 10% হচ্ছে ফ্যাট, যেটা আমরা তৈলাক্ত খাবার থেকে পেয়ে থাকি। অর্থাৎ 2000 ক্যালোরি পেতে হলে আমাদের 65% শর্করা খাবার, অর্থাৎ তথা 1300 ক্যালোরি গ্রহণ করতে হবে। শর্করা জাতীয় খাবার থেকে আমরা যদি 1300কে 4 দিয়ে ভাগ করি সেক্ষেত্রে 325 গ্রাম শর্করা জাতীয় খাবার খেতে হবে। দ্বিতীয়ত হচ্ছে 50 গ্রাম প্রোটিন জাতীয় খাবার এবং 20 গ্রাম তৈলাক্ত খাবার।
আমরা যারা তিন বেলা খাবার খাই তাদের খুব সহজে ব্যালেন্স ডায়েট মেনটেন হয়ে যায়। এবার আসুন কিটো ডায়েটের আলোচনায়। একটু মনোযোগ সহকারে কিছু শব্দের বেসিক কনসেপ্ট আমাদের জানা দরকার এবং বেসিক কনসেপ্টের উপরে আমাদের খেয়াল করা অতি জরুরি। আর তা হলো কিটোন বডি কি, কিটোসিস কি, কিটো অ্যাসিডোসিস কি ইত্যাদি সম্পর্কে আমাদের জানা দরকার। তা না হলে আমাদের অনেক ক্ষেত্রে ভুল ধারণা হয়ে থাকে। তো প্রথমে আসুন আমরা জানি কিটোন বডি কাকে বলে। কিটোন বডির বেসিক কনসেপ্ট বোঝার আগে আরেকটি বিষয় বোঝা দরকার, অর্থাৎ আমাদের মানবদেহের প্রতিটি সেল বা কোষ সুস্থ থাকার জন্য কোষের শক্তি প্রয়োজন, এনার্জি দরকার। কোষ বা সেল এইসব শক্তি পায় গ্লুকোজ থেকে, আর গ্লুকোজ আসে আমাদের শর্করা জাতীয় খাবার থেকে। ব্রেন তার কাজ চালিয়ে নেওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে গ্লুকোজ, অর্থাৎ ব্রেনের শক্তির জন্য অবশ্যই গ্লুকোজের দরকার। আমরা যখন শর্করা জাতীয় খাবার গ্রহণ করি তখন তা মেটাবলিজম হয়ে গ্লুকোজ তৈরি করে এবং তা রক্তের সাথে সারা শরীরে সঞ্চালন হয়, প্রবাহিত হয় এবং সেল সেখান থেকে শক্তি উৎপন্ন করে এবং সেলে গ্লুকোজ প্রবেশ করে এবং কোষের শক্তি সঞ্চালনের জন্য এটিপি উৎপন্ন করে। গ্লুকোজকে ফুয়েল অফ সেল অর্থাৎ সেলের শক্তি বা সেলের জ্বালানি হিসেবে বলা হয়। আবার যখন আমরা উপবাস থাকি বা দীর্ঘক্ষণ না খেয়ে থাকি বা কার্বোহাইড্রেট কম খাই, তখন আমাদের ফ্যাটি অ্যাসিড এবং প্রোটিন এর উপাদান অর্থাৎ অ্যামাইনো অ্যাসিড থেকে আমরা গ্লুকোজ তৈরি হয়, আর একে আমরা গ্লুকোনিওজেনেসিস বলে থাকি। এবার আমরা আসি কিটোন বডি বলতে আমরা কি বুঝি। কিটোন বডি হচ্ছে এক প্রকার ওয়াটার সলিউবল রাসায়নিক দ্রব্য যা শরীরের অভ্যন্তরীণ লিভারের মধ্যে তৈরি হয়। এই কিটোন বডি মূলত তৈরি হয় ফ্যাটি অ্যাসিড থেকে। ফ্যাটি অ্যাসিড মূলত ফ্যাটি টিস্যু থেকে আসে, যা শরীরের বিভিন্ন পেশি তথা মাংসপেশি সহ অন্যান্য চর্বিযুক্ত পেশি থেকে থাকে। শরীরের সেল বা কোষসমূহ যদি কোনো কারণে গ্লুকোজ না পায়, অর্থাৎ যেমন ডায়াবেটিস এর সময় ইনসুলিনের অভাবে গ্লুকোজ কোষের অভ্যন্তরে প্রবেশ করতে পারে না। আবার অনেকক্ষণ উপবাস থাকলে অর্থাৎ দীর্ঘক্ষণ না খেয়ে থাকলে বা কার্বোহাইড্রেটের পরিমাণ অনেক কম খেলে কিংবা একেবারেই অল্প পরিমাণ শর্করা খেলে তখন কোষ বা সেল পর্যাপ্ত গ্লুকোজ পায় না। তখন কোষ সমূহ তাদের কাজ চালিয়ে নেওয়ার জন্য অল্টারনেটিভভাবে শক্তি হিসাবে শরীরের অভ্যন্তরীণ কিটোন বডি তৈরি করে, আর এই কিটোন বডি সমূহ গ্লুকোজের অল্টারনেটিভ শক্তি হিসাবে বিবেচিত হয় এবং সেল বা কোষসমূহ সতেজ থাকে। কিটোন বডি সমূহ অ্যাসিডিক বৈশিষ্ট্য সম্পন্ন হয়ে থাকে। আসুন এবার আমরা কিটোসিস কি এই সম্পর্কে জানব। কার্বোহাইড্রেট কিংবা শর্করা জাতীয় খাবার গ্রহণ কমিয়ে দিলে শরীরের সেল বা কোষসমূহ শক্তি সঞ্চালনের জন্য ফ্যাটি টিস্যুসমূহ থেকে কিটোন বডি তৈরি করে। এই কিটোন বডিসমূহ যখন শরীরের জন্য ফুয়েল অর্থাৎ জ্বালানি হিসেবে ব্যবহার হয়ে থাকে, তখন শরীরের এই ধরনের মেটাবলিক কার্যক্রমকে কিটোসিস বলে। সহজ কথায়, শরীরে যখন ফুয়েল হিসেবে কিটোন বডি ব্যবহার হয় তখন এই অবস্থাকে কিটোসিস বলে। কিটোসিস শুরু হবার জন্য কার্বোহাইড্রেটের পরিমাণ একেবারেই কমিয়ে দেওয়া হয়। সর্বোচ্চ 5 থেকে 10% কার্বোহাইড্রেট গ্রহণ করা হলে কিটোসিস শুরু হয়, তথা দৈনিক সর্বোচ্চ 50 গ্রাম শর্করা জাতীয় খাবার গ্রহণ করলে কিটোসিস শুরু হয়ে যায়। এখন আমরা আমাদের মূল আলোচনায় আসি, অর্থাৎ কিটো ডায়েট বা কিটোজেনিক ডায়েট কাকে বলে। কিটোজেনিক ডায়েট হচ্ছে হাই ফ্যাট কন্টেইনিং ডায়েট, যেখানে অধিক ফ্যাট সমৃদ্ধ খাবার থাকবে এবং লো কার্বোহাইড্রেট ডায়েট অর্থাৎ সর্বনিম্ন শর্করা খাবার থাকবে। অর্থাৎ দৈনিক যেই পরিমাণ ক্যালোরি প্রয়োজন তার অধিকাংশ আসবে আমাদের ফ্যাট জাতীয় খাবার থেকে, আর একেবারেই অতি অল্প কিছু আসবে শর্করা জাতীয় অর্থাৎ কার্বোহাইড্রেট খাবার থেকে। ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথ এর ডাটা অনুযায়ী যদি ক্যালোরি হিসেবে কারো দৈনন্দিন খাবার তালিকায় 70% ফ্যাট, 20% প্রোটিন আর শুধু কেবল 5 থেকে 10% কার্বোহাইড্রেট জাতীয় খাবার থাকে, তাহলে এই ডায়েটকেই কিটো ডায়েট বা কিটোজেনিক ডায়েট বলা হয়। কিটোজেনিক ডায়েট হলেই কিটোসিস হয়, আর কিটোসিস হলেই ফ্যাটি টিস্যু সমূহ থেকে কিটোন বডি তৈরি হয়ে শরীরের কোষসমূহ অর্থাৎ সেল সমূহ ফুয়েল তথা এনার্জি সোর্স হিসেবে কাজ করে।
কোনো একজন মানুষ যদি তার খাবারের তালিকা থেকে ভাত, রুটি, আলু, এমনকি বেকারি জাতীয় পণ্য ইত্যাদি, মোট কথা যদি শর্করা জাতীয় খাবারকে পরিপূর্ণ সীমিত করে ফেলে তথা দৈনিক যদি 50 গ্রামের কম শর্করা জাতীয় খাবার আর বাকি ক্যালোরি ফ্যাট জাতীয় খাবার থেকে গ্রহণ করে, তবে তাকে কিটো ডায়েট অনুসারী বলা হবে। এতে করে তার শরীর যেহেতু বাহির থেকে পরিমিত কার্বোহাইড্রেট পাচ্ছে না, তাই পরিমিত গ্লুকোজ তৈরি হবে না। পরিমিত গ্লুকোজ তৈরি না হলে সেল বা কোষসমূহ তাদের স্বাভাবিক কার্যক্রম চালু রাখার জন্য ফুয়েল হিসেবেই কিটোন বডি ব্যবহার করবে। শারীরিক অর্থাৎ শরীরের ফ্যাটি টিস্যু সমূহ কিংবা শরীরের সঞ্চিত চর্বিসমূহ ভাঙতে থাকবে, অর্থাৎ আর সেই ফ্যাটি টিস্যু সমূহ কিটোন বডিতে রূপান্তরিত হবে এবং এতে করে ফ্যাট কিংবা চর্বি গলাতে থাকার কারণে, চর্বি গলতে থাকার কারণে ওজন কমতে থাকবে। অর্থাৎ যখন আমাদের শরীরে ফ্যাট বার্নিং হতে থাকবে তখন আমাদের ওজন অটোমেটিক্যালি কমতে থাকবে। এই কারণে অতিরিক্ত ওজন হ্রাস করার জন্য কিটো ডায়েটের ব্যবহার সারা বিশ্বেই আজকে সমাদৃত। আমরা সকলেই কিটো ডায়েট সম্পর্কে জানি, কিটো ডায়েট সম্পর্কে অনেকেই অনেক কিছু বলে থাকি। এখন যে ইনফরমেশনটা আপনাদেরকে দিব সেটা হচ্ছে কিটোজেনিক ডায়েটটা কে আবিষ্কার করলো বা কোন জায়গা থেকে কিটো ডায়েটটা আসছে সেই বিষয়ে আপনাদেরকে এখন বলবো। আমেরিকান চিকিৎসক ডক্টর রাসেল উইল্ডার 1921 সালে কিটোজেনিক ডায়েট আবিষ্কার করেন। বিষয় হলো এই ডায়েট সর্বপ্রথম আবিষ্কার হয় এপিলেপটিক অর্থাৎ মৃগী রোগের চিকিৎসা হিসাবে। অ্যান্টি এপিলেপটিক ড্রাগস ব্যবহারের পরেও যাদের এপিলেপটিতে অর্থাৎ মৃগী রোগীতে কোনো রেসপন্স পাওয়া যাচ্ছিল না, অর্থাৎ ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছিল না, এমন 30% রোগীর চিকিৎসার জন্য কিটো ডায়েট ব্যবহার করা হয় এবং সেখানে খুব ভালো রেসপন্স এবং ভালো রেজাল্ট পাওয়া যায়। আমরা ইতিমধ্যে আলোচনা করেছি কিটোন বডি কি, কিটো অ্যাসিডোসিস কি, কিটো ডায়েট কি এবং কিটো ডায়েটের আবিষ্কারক কে। এখন আমরা আলোচনা করব এই কিটো ডায়েট ব্যবহার করে আমরা কোন কোন রোগ থেকে সফলতা পেতে পারি, কোন কোন রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি। এর ভিতরে প্রথমে আমরা যেটা ওবেসিটি অর্থাৎ ওজন কমাতে কিটো ডায়েটের ভূমিকা অপরিসীম। আধুনিক বিশ্বে কিটো ডায়েটের সবচেয়ে বেশি প্রয়োগ লক্ষ্য করা যায় অতিরিক্ত ওজন কমাতে, যা খুব সহজেই দ্রুত ফ্যাট বার্নিংয়ের মাধ্যমে ওজন কমাতে সাহায্য করে।
কিটো ডায়েটের মাধ্যমে ওবেসিটি অর্থাৎ অতিরিক্ত ওজনের ব্যক্তিরা প্রতি মাসেই 4 থেকে 5 কেজি ওজন কমানো সম্ভব। কিটো ডায়েট শুরু করলে শরীরের সেলসমূহ অর্থাৎ কোষসমূহ যেহেতু বাহির থেকে গ্লুকোজ পায় না, তাই শরীরের কার্যক্রম চলমান রাখার জন্য শরীরের সঞ্চিত চর্বিসমূহ গলতে থাকে অর্থাৎ বার্নিং হতে থাকে। এতে করে ওজন খুব দ্রুত কমতে থাকে। এপিলেপটিক অর্থাৎ মৃগী রোগের ক্ষেত্রে প্রিভেন্টিভ ট্রিটমেন্ট হিসাবে কিটো ডায়েটের অনেক কার্যকারিতা রয়েছে। তাই এপিলেপটিক চিকিৎসা অর্থাৎ মৃগী রোগের চিকিৎসায় কিটো ডায়েটের ব্যবহার হয়ে থাকে। অ্যালজাইমার ডিজিজ অর্থাৎ স্মৃতিশক্তি বৃদ্ধি পাওয়ার জন্য আমরা কিটো ডায়েট ব্যবহার করতে পারি। দ্বিতীয়ত টাইপ 2 ডায়াবেটিস অর্থাৎ ডায়াবেটিস রোগীদের যাদের ইনসুলিন সেন্সিটিভ কম থাকে, তাই অতিরিক্ত ব্লাড সুগার এড়িয়ে চলতে কিটো ডায়েট অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। হাইপারটেনশন প্রতিরোধে অর্থাৎ উচ্চ রক্তচাপের ক্ষেত্রে কিটো ডায়েটের ব্যবহার রয়েছে। বিশ্ববিখ্যাত মেডিকেল জার্নাল পাবমেড এর তথ্য অনুযায়ী কিটো ডায়েট কার্ডিয়াক ডিজিজ প্রতিরোধে অনেক উপকারী। গবেষণায় দেখা গিয়েছে কিটো ডায়েট ব্যবহারের ফলে এইচডিএল কোলেস্টেরল অর্থাৎ আমরা যেটাকে গুড কোলেস্টেরল ভালো চর্বি বলি, এর পরিমাণ বৃদ্ধি পায়, যা হার্টের জন্য অনেক উপকারী। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম প্রতিরোধে কিটো ডায়েটের ভূমিকা রয়েছে। অতিরিক্ত ওজন কিংবা ওবেসিটি হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের অন্যতম কারণ। আর পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হলে ইনসুলিন সেন্সিটিভিটি কমে যায়, যার কারণে ডায়াবেটিস ডেভেলপ হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যায়। তাই রক্তের গ্লুকোজ নিয়ন্ত্রণ রাখতে শর্করা খাবার গ্রহণের মাত্রা কমিয়ে দেওয়া হয় এবং সেক্ষেত্রে ওজন কমানোর জন্য এবং পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম পেশেন্ট এর যেন ডায়াবেটিস ডেভেলপ না করে সেজন্য কিটোজেনিক ডায়েটের ব্যবহার অনেক উপকারী। এর পর্বে আলোচনা এ পর্যন্তই। আগামী পর্বে কিটো ডায়েটের ডায়েট চার্ট নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।